যারা মালদ্বীপ যাবেন অবশ্যই চিন্তা ভাবনা করে যাবেন, কারণ এই কথাটার অর্থ হচ্ছে আপনি কেন চিন্তা ভাবনা করে যাবেন। এখন আপনি মালদ্বীপ চলে গেলেন, সেক্ষেত্রে আপনার কাজে কোনো অভিজ্ঞতা নেই, কি কাজ করবেন সেটাও আপনি জানেন না। সেই মুহূর্তে যদি আপনি মালদ্বীপে যান তাহলে আপনি কি করবেন সেখানে গিয়ে? তো কাজ শিখতে গেলে নতুন অবস্থায় ভর্তি হলে আপনার বেতন সর্বনিম্ন খুব কম হবে। আপনি যদি বাংলাদেশ থেকে যে কাজটা করেন সেই কাজের উপরে ভিত্তি করে যদি আপনি অভিজ্ঞতা অর্জন করে যেতে পারেন তাহলে এই দেশের বেতন খুবই ভালো পরিমাণ টাকা পাবেন। তখন আপনি গিয়েই কিন্তু একটা চাকরি পেয়ে যেতে পারেন। আর যদি আপনি কাজ কোনো কিছু শিখে না যান এবং এখানে গিয়ে চলে যান তাহলে আপনি কি করতে পারবেন? এখন আপনারটা আপনার কাছেই রেখে দিন যে আপনি সেখানে গিয়ে কি করতে পারবেন, কারণ আপনি তো কোনো কাজই জানেন না। তো সাপোজ আমরা বাংলাদেশের মানুষ যদি কোনো কাজ কেউ না জানে তাহলে বাংলাদেশে কোনো কোম্পানিতে ঢুকলে বা তার কোনো গার্মেন্টসে ঢুকলে তার বেতন সর্বনিম্ন খুব কম হয়ে থাকে। কেন? কারণ তুমি কাজের উপর কোনো অভিজ্ঞতা নেই। আর অভিজ্ঞতা ছাড়া সম্পূর্ণ ছাড়া অভিজ্ঞতা সম্পন্ন লোক ব্যক্তিকে খুব অল্প টাকা বেতন দেয়। তো এখানে বুঝতে পারছেন, যদি আপনি এই দেশ থেকে অন্য দেশে যাবেন, যদি আপনি জানতে পারেন যে এই দেশের কি কি কাজের চাহিদা রয়েছে সেটা যদি আপনি জানতে পারেন তাহলে বাংলাদেশ থেকেই আপনি সেই কাজটা দক্ষতা অনুযায়ী শিখে যেতে পারবেন। সেই জন্য বলছি, তো অবশ্যই মালদ্বীপ যাওয়ার আগে চিন্তা ভাবনা করে যাবেন আপনি কি কাজ করবেন, সেই কাজটাই ভালোভাবে দক্ষতা অর্জন করে কিন্তু এই দেশে আপনি যেতে হবে। তো অবশ্যই আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার ভিডিওটা অন্তত ভাই একটা লাইক করে দিয়েন। খুব পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করি ভাই, আপনার ভালোবাসায় আমি এই পর্যন্ত এসেছি। অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে একটা লাইক করবেন, আর নতুন যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনার জন্য খুব কষ্ট করে একটা ভিডিও তৈরি করি ভাই, নিউজ কালেকশন করি, ভিডিও কালেকশন করতে হয়, এডিট করতে হয় ভাই, দীর্ঘ সময় নিয়ে আপনাদের পিছিয়ে দৌড়াই। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা লাইক করবেন। অনেকেই জানতে চেয়েছিলেন যে মালদ্বীপের সবচেয়ে জনপ্রিয় বা সবচেয়ে কাজের চাহিদা কোনটা বেশি, সো সেই ভিত্তিতে কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করেছে। তো আজকে জানবো আমরা মালদ্বীপের সবচেয়ে জনপ্রিয় কি কি কাজ এবং সেই কাজের বেতন কত টাকা হবে সেই প্রসঙ্গে কিন্তু আজকে আলোচনা হবে। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো মালদ্বীপের কাজের ভিসা বর্তমান ট্যুরিস্ট এবং স্পটের মধ্যে মালদ্বীপ অন্যতম। যারা জনপ্রিয় তারা সকলেই মালদ্বীপে যাওয়ার জন্য অধীর আগ্রহ বসে থাকেন, কেননা মালদ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। এখানকার প্রাকৃতিক দৃশ্য সকল ট্যুরিস্ট মুগ্ধ করে যায়, যার কারণে প্রতি বছর হাজার হাজার সেলিব্রিটি সেখানে ঘুরতে চায়। মানসিক প্রশান্তির জায়গা।
তাছাড়া মালদ্বীপ বর্তমান হানিমুনের জন্য অন্যতম সেরা জায়গা হয়ে দাঁড়িয়েছে। অসংখ্য সেলিব্রিটি ও সাধারণ মানুষ হানিমুনের জন্য মালদ্বীপ যাচ্ছেন। আগে মালদ্বীপ শুধু ট্যুরিস্ট ভিসা চালু ছিল, কিন্তু এখন 6 বছরের যাবৎ মালদ্বীপ সরকার ট্যুরিস্ট ভিসার সাথে মালদ্বীপ কাজের ভিসা 2024 বিজনেস ভিসা চালু করেছে। তো মালদ্বীপ কাজের ভিসা চালু করার পর থেকে পৃথিবীর প্রায় অসংখ্য দেশ থেকে মানুষ কাজের ভিসা নিয়ে মালদ্বীপে যায়। এর কাজের ভিসার মালদ্বীপের বেতন পরিমাণ অনেক ভালো। বেতন পরিমাণ ভালো থাকার কারণে মালদ্বীপ বর্তমান অসংখ্য মানুষ মালদ্বীপে কাজের বিষয়ে যাচ্ছেন। আর যেহেতু এটা একটা ট্যুরিস্ট ভিসা, যার কারণে লোকজন সারা বছরই থাকে, যার ফলে হোটেলের ব্যবসা ভালো হয়। সেই সাথে যারা কাজের ভিসায় যায় তাদের বেতন পরিমাণ অনেক ভালো হয়। এখন আলোচনা করব মালদ্বীপের কোন কাজের চাহিদা বেশি। তো আপনারা যারা মালদ্বীপে কাজ করতে যেতে চান তারা অনেকেই জানতে চান যে মালদ্বীপের কোন কাজের চাহিদা বেশি। তো মালদ্বীপ সবচেয়ে বেশি কাজ হয় পর্যটন ক্ষেত্রে। মালদ্বীপের বিভিন্ন দেশ থেকে অনেকেই ট্যুরিস্ট ভিসা নিয়ে ঘুরতে আসেন। সেখানে বিভিন্ন ধরনের হোটেল কাজের ব্যবস্থা রয়েছে। এক নম্বর হচ্ছে শেফ এর কাজ। যারা শেফ কাজ করেন তারা এই কাজটা করতে পারেন মালদ্বীপ গিয়ে। তারপর ক্লিনারের কাজ, তারপর হচ্ছে ওয়েটার হিসেবে কাজ করতে পারেন, কিচেন হেল্পার, ম্যানেজার কাজ করতে পারেন। তো পাঁচটার ধাপে পাঁচ প্রকারের কাজের চাহিদা আছে বেশি মালদ্বীপ। তো সেই ভিত্তিতে কিন্তু মালদ্বীপ যাবেন। তো মালদ্বীপ যাবেন এই জন্যই আপনারা যারা মালদ্বীপে কাজের জন্য যেতে চান তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন মালদ্বীপে কোন কাজের চাহিদা সম্পর্কে বেশি।